এক মার ফুত দুনোজন, মা দুনোজনেরই একেবারে কলজা দিয়ে দোয়া করছে, দোনোজনের হাত বুলাই দিছে, মায়ের দোয়া দোনোজনেই পাইছে, কিন্তু একজন কোটিপতি আরেকজন ফকির। কথা বলেন না কেন? তো এরম হইল কা? মা তো দুজনের দোয়া করে দিছে। মূলত ফায়সালা কোথায়? এই জন্য চলেন আমরা আল্লাহর দিকে ফিরি, কেন আল্লাহর দিকে ফিরাই। বাবা ছেলেকে বলেন, ছেলেরা তোমরা তোমার ভাইকে বলো, বন্ধুকে বলো, তুমি তোমার বোনকে বলো, নিজের মানুষকে আল্লাহর দিকে ফেরাও। কেউ কাউরে নষ্ট করে দিও না বাপ। মোবাইলের ছবি দেখাইলা তো তুমি তো তারে নষ্ট করে দিলা, উলঙ্গ ছবি দেখাইলা ভাইয়া তো তুমি তারে নষ্ট করে দিলা। মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, জিনার আড্ডায়, ব্যভিচারের আড্ডায়, নারীর আড্ডায় তুমি যেই ছেলেটাকে নিয়ে গেলা, তুমি তো তারে জাহান্নামের পথ ধরায় দিলা। এরপরে যত অপরাধ করবে, খোদার কসম তোমার আমল নামার মধ্যে সম পরিমাণ গুনাহ তোমার আমল নামা তো জমা। যে প্রথম কাউকে বিড়ি খানা শিখাইছে ওই নাফরমান, যতদিন ওই লোক বিড়ি খাবে ততদিন এই লোকের আমল নামা তো গুনাহ। যে প্রথম কাউকে জুয়ার আড্ডা, মদের আড্ডায় দেখাইছে, তো এরপরে যতদিন এই জুয়া খেলবে ততদিন খোদার কসম এই যে প্রথম শুরু করাই দিছে, দেখাই দিছে, চিনাই দিছে, এই নাফরমানের আমল নামাতে সমপরিমাণ গুনাহ আসবে। আবার যে কাউকে আল্লাহর পথ দেখাইছে, আখিরাতের রাস্তা দেখাইছে, তো সে যতদিন আমল করবে ততদিন এই লোক ওই ব্যক্তির আমলের সমপরিমাণ নেকি পাইতে থাকে। এই যে দাওয়াত তবলিগের সাথীরা মানুষকে আল্লাহর দিকে ডাকে, এরপরে যে মানুষগুলো আল্লাহর রাস্তায় বের হয়, এদের যত বন্দিগি করে সব ওই যারা দাওয়াত দিল, ডাকলো, গাস্ত করলো, তারে ফিরাইলো, তারে চিনাইলো, তারে আল্লাহর রাস্তায় আবার বের করে দিল, তো এই ব্যক্তিদের আমল নামায় ওদের প্রত্যেকের আমলের সওয়াবের সমপরিমাণ নেকি লেখা হয়। আমি কিছুদিন আগে এই গত আগস্ট মাসে 40 দিন সফর করছি, দাওয়াত তবলিগের সফর, টানা 40 দিন এক চিল্লা ছিলাম। এই আসছি এই সেপ্টেম্বর মাসের 9 তারিখ উত্তরবঙ্গ থেকে, দিনাজপুর জেলায় ছিলাম। 26 জন সাথী নিয়া, 16 জন আমার সাথে আলেম ছিল জামাতে, 3 জন বড় ডাক্তার ছিল। 10টা উপজেলায় 40 দিন আমরা মেহনত করছি টানা, রাতে 1টা 2টা পর্যন্ত। আলহামদুলিল্লাহ, আমরা যখন কাকরাইলে চিল্লা শেষে 40 দিন পরে আমরা আসছি, শেষের 3 দিন আমরা জামাত পাঠাইছি। এই 10 উপজেলা থেকে আল্লাহর দয়ায় আল্লাহ করছেন 950 মানুষ, 63টা জামাত আল্লাহর রাস্তায় বের হয়েছে। 950 মানুষ, আলহামদুলিল্লাহ। তাহলে সেই মানুষগুলো এখন চিল্লায় আছে। কথা বোঝেন না? এই 63টা জামাত বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে না? তাহলে এদের যত আমল, আমরা তো আশা করি আমাদের আমল নামা তো নেকি আসবে।